সো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন আধার কার্ড করতে। দেশের একজন নাগরিক বাড়বে। এই যে দেশের নাগরিক, একটু হাতে হাই বলো। হ্যাঁ, আজকের হবে আধার কার্ড। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাবো আধার কার্ড করতে। তো চলো সবাইকে টাটা করো, বলো আধার কার্ড করে আসি। বলো আমি আজকের থেকে এই দেশের নাগরিক হব।
টাটা করে দাও।
বেশি বলতে পারে না, টাটাই। লিপ ডাকো, লিপ ডাকো। চশমা পাল্টে গেছে। ওই লিপ এসেছে, বড় মস্তান।
একটা হ্যাঁ আজকে হবে, দেশের নাগরিক হতে হতে এখনো কত
হাতনিটা দেখো, আমাদের আধার কার্ড হয়ে গেছে। চমক করো, চমক করো। হুম, আধার কার্ড হয়ে গেছে না? হয়ে গেছে তো। আমাদের আধার কার্ড হয়ে যাওয়ার পর বাড়ি এসে আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
গায়ে পড়ে
আর এই যে পেপসিটা দেখাও, পেপসি। হ্যাঁ, কিরম করে খায় আইসক্রিম? আইসক্রিম খাওয়া হচ্ছে। তার আগে অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা দেখাইনি, কান্নাকাটি হয়েছে। হ্যাঁ, কিরকম থাক, ধুয়ে দেবো, ধুয়ে দেবো। তুমি খাও, আইসক্রিম খাও, খাও। এটা এরকম করে দাও। হ্যাঁ, ওরকম করেই আইসক্রিম খায়, একদম ঠিকঠাক, একদম ঠিক। বলো নাও, তোমরা নাও, নাও। একটু এক ভুরু উঁচু করো তো, এক ভুরু উঁচু করো। আরেকবার, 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 আরেকবার ভুরু উঁচু করো। আচ্ছা ঠিক আছে, পড়ে গেছে আইসক্রিম।
তাহলে মুছে দাও, মুছে দাও গাটা এ গামছা করে
আইসক্রিম খেয়ে আবার গোপ হয়েছে, গোপ, নাকে গোপ হয়েছে, গোপ।
নাকে টাকে তার নাকে টাকে লেগে যাবে।
চেটে দাও, চেটে দাও, মুখটা চেটে দাও। তোমরা কি এরকম ভাবে আইসক্রিম খাও? খাও না, তোমরা কিভাবে খাও? এই দেখো, আমাদের আইসক্রিম খাওয়াটা খুব ভালো। এবার আইসক্রিম খাওয়া গেছে, পেপসি খাওয়া চলছে। খাও খাও খাও। কি হচ্ছে এটা? আর কিছু চিল্লায় না, কি হাসি কি চিল্লা না, কই হলো?
এই ফোনটা তোমার ফোন? হ্যাঁ, এটা কার ফোন? তোমার তোমার আচ্ছা। আরে রস খেয়ে নাও, রস খেয়ে নাও। বন্ধুরা, এই সবার ভাত বেড়ে ফেলেছি, আমাদের চারজন ছোট সবার, দুই মেয়ের হাজবেন্ড আর আমার সবার ভাত বাড়া হয়ে গেছে। মেনু তো কি কি হয়েছে জানো, আর এটা যোগ হয়েছে একটা মানে থানকুনি পাতা দিয়ে সব মানে কিছু দিয়ে কাকিমা দিয়ে গেছে দোতলা থেকে, আর তার সঙ্গে রয়েছে আচার। চলো, আর এখন টেবিল গরমের জন্য টেবিলে খাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ ঘরেই খাই। প্রথম কথা টেবিলে খেলে ওই কুচকুটা আছে টেবিলের উপরে উঠে ওরা এখন বিধি খিস্তি করে ফেলে। এখন আমাদের খাওয়া দাওয়া গরমের জন্য ঘরেই খাচ্ছি, ডাইনিং এ খাওয়া বন্ধ এই ছোট্টার জন্য। আর ওই ছোটরা দেখ সারাক্ষণ ফোন নিয়ে ওই যে কার্টুন দেখতে আছে, পুরো ঘরটা অগোছানো, খেয়ে দিয়ে গোছানো। এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেই। ভাত খেয়েছ? খেয়েছ? আমাদের ভাত টাত খেয়ে আমরা এখন শুয়ে পড়েছি। এই যে মাম্মাম চলছে দেখাও। হ্যাঁ, আমাদের মাম্মাম চলছে। মাম্মাম কোনটা বলো তো? এই যে এসিটা হলো আমাদের মাম্মাম। হ্যাঁ, আর আমরা এখন ঘুম করবো। কিরকম করে ঘুম করবো শুয়ে পড়ে দেখাও, কিরকম করে ঘুম করবো? ওরম করে হয়েছে, এরকম করে শুয়ে ঘুম করবে। টাটা করে দাও সবাইকে, চুমু দিয়ে দাও। হুম, আমরা এবারে ঘুমু করবো।